বিরোধীদের ওপর হামলা, বাড়ি ভাঙচুর, মাথা ফাটিয়ে দেবার অভিযোগ। কলকাতা থেকে জেলা ভোট পরবর্তী হিংসা চলছেই। কলকাতার নারকেলডাঙ্গায় বিজেপির পার্টি অফিসে বোমা ছোড়ার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। উত্তেজনা থাকায় বিজেপির পার্টি অফিসের সামনে পুলিশ মোতায়েন করা হয়েছে। মুর্শিদাবাদের রানীনগরের মদনপুর, মরিচা, আমিরাবাদ সহ বিভিন্ন এলাকায় সিপিএম কংগ্রেস সমর্থকদের বাড়ি ভাঙচুর ও মহিলাদের ওপরেও হামলার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। ক্যানিংও বিজেপির এসসি মোর্চার নেতার বাড়িতে হামলার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। এদিকে পাত্রসায়রের পর কোতুলপুরে ফের আক্রান্ত বিজেপি। কোতুলপুরে বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। বাড়ির সামনে বাজি ফাটানোর প্রতিবাদ করায় মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। বর্ধমানে বিজেপির দলীয় কার্যালয়ে ভাঙচুরের অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। এদিকে ভাঙড়ে বিজেপি কর্মীদের মারধর, বাড়ি ভাঙচুর, বিদ্যুতের লাইন কেটে দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। ঘটনায় আহত তিনজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। যদিও তৃণমূলের দাবি, বিজেপির গোষ্ঠী কোন্দলের জেরেই হামলার ঘটনা ঘটেছে। বাঁকুড়ার সানাপাড়াতেও সিপিএম এর বুথ এজেন্টের দোকানে তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ উঠেছে। তৃণমূলের বিজয় মিছিল থেকে হামলা চালানো হয় বলে অভিযোগ। এদিকে রাজপুর সোনারপুরের 26 নম্বর ওয়ার্ডের জগদ্দলে বিজেপির পার্টি অফিস ভাঙচুর করে আগুন লাগিয়ে দেবার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে।